এই ভিডিওটি দেখার আগে হেডফোন ব্যবহার করুন আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
কি তুমি ঘরে বসে আছো, তুমি যাবে না?
কোথায় যাব?
কেন দাদার বিয়েতে?
ওরা তোমার কতগুলো দাদা বাড়া?
আরে আমি পল্টুদার কথা বলছি।
কি কি বললে তুমি? পল্টুর আজকে বিয়ে?
হ্যাঁ, কেন তোমাকে বলেনি?
ওরা বললে কি এখানে বসে থাকতাম? লেওড়া পল্টুর আজকে বিয়ে, কালকে পল্টুর সঙ্গে কতক্ষণ ক্লাবে বসেছিলাম, লেওড়াটা তো একবারও বললো না আজকে যাওয়ার কথা। ঠিক আছে তুমি যাও, আমি যাচ্ছি একটু পরে।
এই ফটকে লেওড়া ফুটোকে তুই বলেছিলি আসার কথা?
না গো পল্টুদা, ফুটোকে এখনো বলা হয়নি।
ঠিক আছে লেওড়া, তাড়াতাড়ি যেয়ে ওকে বলে আয়, নালে চোদনা খেপে যাবে কিন্তু পরে। বাড়া আমার বিয়ে বলে কথা, ও না থাকলে হবে নাকি?
ঠিক আছে পল্টুদা, আমি বলে আসতেছি ওকে।
বাড়া পল্টুর সঙ্গে বাড়া আমার এতদিনের সম্পর্ক, বাড়া আমাকে ও বিয়েতেই নিমন্ত্রণ করলো না। সেই বাড়া ছোটবেলা থেকে লেওড়া ঝুলতে ঝুলতে বড় হলাম, বাড়া লেওড়াটা আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেল। না বাড়া দূর থেকে যায় একটু দেখে আসি, যতই হোক বন্ধু হয়তো আমার।
পদিদং হৃদয়ং লম পদিদং পিদয়ং পম। পল্টু বাবা, আমার সাথে সাথে কথাটা বলো, বলো এই চুদরিকে
এই চুদরিকে
সারা জীবনের নামে
সারা জীবনের নামে
হাত কাপড় থেকে গাড় মারা পর্যন্ত যত কিছু লাগে সব আমি দেব।
ভাত কাপড় থেকে গাড়মারা পর্যন্ত সব আমি দেব।
পল্টু লেওড়া এর সঙ্গে তুই বাড়া বিয়ে করিস না।
আরে বাবা, এখন তো আর কিছু বলে লাভ নাই, বিয়ে তো হয়ে গেছে।
কেন রে ফুটো, তোর আবার কি হলো?
বাড়ায় মেয়ে না লেউড়ি, লেওড়া সেদিনকে দেখলাম জঙ্গলে ঝাড়ে একটা ছেলের সঙ্গে করছে, বাড়া এখন এসে আমার বন্ধুর সঙ্গে বিয়ে করছে। চুদির ভাই ওঠ এখান থেকে।
এ কি তোমার বন্ধু তোমার সামনে আমাকে এত খিস্তি খাস্তা করছে, তুমি কিছু বলবে না? এক ফুটো যা হওয়ার হয়েছে, ওকে এখন আর কিছু বলবি না, ও আমার হবু বউ, ওকে কিছু বললে কিন্তু আমি তোর গাড়ি শাবল ভরে দেবো।
চুদির ভাই বউ পেয়ে বন্ধুদেরকে ভুলে গেলি? লেওড়া তোদের মতন বন্ধু থাকার থেকে না থাকা ভালো বাড়া।
আরে পল্টুদা, ফুটো যখন বলছে ও নিশ্চয়ই কিছু দেখেছে, না হলে তো বলবে না। না
ও লেওড়া এখন কিছু বুঝবে নাকি বাড়া, বউ পাগল।
দেখ ফুটো, লাস্টবারের মতন কিন্তু বলছি, এখান থেকে চলে যা, নাহলে কিন্তু আমি উঠলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
তুই উঠে আমার বাল ছিড়বি, তোর আর উঠতে হবে না, আমি একাই চলে যাচ্ছি। চুদির ভাই সব বাড়া বালের বন্ধু আমার চ্যাট, এতদিন এদের সঙ্গে বন্ধুত্ব করেছি বাল।